তারাপদ রায়ের ছোট গল্প ভোজনালয়। প্রথমেই অনেকদিন আগেকার একটা রদ্দি গল্প বলে নিচ্ছি। ঘটনাটা প্রায় পঁচিশ ত্রিশ বছর আগেকার, কিন্তু এখনও ভুলিনি, বোধহয় কখনোই ভুলবো না। ক্ষুধার্ত অবস্থায় শিয়ালদার কাছে একটা মাঝারি রেস্তোরাঁয় ঢুকে একটা মাংসের কাটলেটের অর্ডার দিয়েছিলাম, কিন্তু বেয়ারা কাটলেটটি পরিবেশন করবার পর খাওয়ার চেষ্টা করতে গিয়ে দেখি সেটা ভয়ঙ্কর শক্ত। ছুরি কাঁটা দিয়ে নানাভাবে নানা কায়দায় বিপুল প্রয়াস চালানোর পরে ঘামতে ঘামতে বুঝতে পারলাম কাটলেটটি দুর্ভেদ্য। ঢাল বা বর্ম বানানোর জন্য এই জিনিস চমৎকার, কিন্তু গলাধঃকরণ করা অসম্ভব। অবশেষে ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিয়ে বেয়ারাকে ডাকলাম। কাটলেটটির প্রতি তার দৃষ্টি আকর্ষণ করিয়ে বললাম, এই জিনিস খাওয়া যাবে না, এটা ফেরত নিয়ে যাও। বেয়ারাটি অনেকক্ষণ আমার কাটলেটটি ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে নিরীক্ষণ করলো, তারপর আপত্তি জানালো, না স্যার, এটা ফেরত নেওয়া যাবে না। আমি জিজ্ঞেস করলাম, কেন ফেরত নেওয়া যাবে না? বেয়ারাটি অম্লান বদনে বলল, স্যার, এটাকে আপনি একদম বেঁকিয়ে ফেলেছেন, এটা তো আর ফেরত হবে না। এই ঘটনার পর বহুকাল কোনো রেস্তোরাঁয় মাংসের কাটলেট অর্ডার দিতে সাহস করিনি। তবু আরেকবার আরেকটা গণ্ডগোল হয়েছিল। ওই শিয়ালদার এলাকারই একটি রেস্তোরাঁয় গিয়ে বলি, ফিশ ফ্রাই দাও। বেয়ারা বলে, মাছ ভালো হবে না, তার চেয়ে মাংসের কাটলেট দিই। আমি বললাম, না, মাংসের কাটলেট না, ফিশ ফ্রাই দেবে। লোকটি কিছুতেই রাজি হচ্ছে না দেখে হেড বেয়ারাকে ডেকে বললাম, আমাকে একটা ফিশ ফ্রাই দিতে বলো। হেড বেয়ারা বললো, তার চেয়ে মাংসের কাটলেট নিন। বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করে হেড বেয়ারাকে ফিশ ফ্রাই দিতে রাজি করাতে পারলাম না। তখন উঠে রেস্তোরাঁর ম্যানেজার সাহেবের কাউন্টারে গিয়ে বললাম, দেখুন, আমি বারবার ফিশ ফ্রাই যাচ্ছি আর আপনার বেয়ারা আমাকে মাংসের কাটলেট দিতে যাচ্ছে, ব্যাপারটা কি বলুন তো? ম্যানেজার সাহেব চোখ থেকে চশমা নামিয়ে আমাকে ভালো করে পর্যবেক্ষণ করে বললেন, মাংসের কাটলেট খারাপ কি? ফিশ ফ্রাই জোর করছেন কেন? এরপরেও আমি আরেকবার কি ভরসায় ফিশ ফ্রাই আবেদন জানিয়েছিলাম তা বলতে পারবো না, কিন্তু এর পরিণতি যা ঘটলো তা রীতিমতো ভয়াবহ। ম্যানেজার সাহেব হেড ওয়েটার এবং প্রথম ওয়েটারটি কি পরস্পর চোখ চাওয়াচাই করে নিজেদের মধ্যে কি এক শব্দ নিঃশব্দ অথচ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল। তারপর ম্যানেজার সাহেব আমাকে গুরুগম্ভীর কণ্ঠে বললেন, আমাদের সঙ্গে চালাকি করবেন না, আমরা বুঝতে পেরেছি আপনি কার কাছ থেকে এসেছেন আর আপনি কার লোক। ম্যানেজার সাহেবের কথায় আমি মাথামুন্ডু কিছুই অনুধাবন করতে পারলাম না। আমি হতবাক হয়ে গেলাম। হেড ওয়েটার আমাকে শুনিয়ে শুনিয়ে ম্যানেজার সাহেবকে অনুচ্চ কণ্ঠে বলল, স্যার, আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম গঙ্গাবাবু একে পাঠিয়েছে, এ নিশ্চয় গঙ্গাবাবুর লোক। কে গঙ্গাবাবু? কেন তিনি আমাকে এখানে পাঠাবেন? এসব প্রশ্ন আমার মনে উদয় হওয়ার আগেই রেস্তোরাঁর ওয়েটাররা আমাকে ঠেলতে ঠেলতে রাস্তায় নামিয়ে দিল। পেছন থেকে ম্যানেজার সাহেব উচ্চকণ্ঠে বললে, খেতে এসেছো না গোলমাল পাকাতে এসেছো? গঙ্গারামকে বলে দিয়ে চালাকি করে বিশেষ সুবিধা হবে না।
গঙ্গারামকে কোনোদিন এসব কথা আমার বলা হয়নি, কারণ তার সঙ্গে আমার কখনো দেখা হয়নি, তাকে আমি চিনি না। আমার এক পরিচিত ভদ্রলোক রেস্তোরাঁ বেয়ারাকে খুব ভালো বকশিস দেন। তাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, আপনি যে বেয়ারাকে এত বকশিস দেন তাতে আপনার কী লাভ হয়? আপনার কাটলেটটা কি আমাদের চেয়ে কম শক্ত হয়? ভদ্রলোক অতিশয় বিজ্ঞ হাসি হেসে বলেছিলেন, তা নিশ্চয় হয় না, কিন্তু বেয়ারা কাটলেট কাটার জন্য আমাকে যে ছুরিটা দেয় সেটাই রেস্তোরাঁর একমাত্র ধারালো ছুরি, বাকিগুলো সব ভোতা, তাই আপনারা কাটতে পারেন না। খারাপ খাবার নয়, রেস্তোরাঁর সবচেয়ে বিরক্তিকর জিনিস হলো দেরি করা। বহু জায়গায় অর্ডার নিতে ঘন্টাখানেক লেগে যায়, আর একবার অর্ডার দিলে খাবার না আসা পর্যন্ত বন্দি, উঠে চলে যাওয়ার উপায় নেই। ধৈর্য না হারানোর একটা কাহিনী বলি। এক ভদ্রলোক রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন। ঘন্টাখানেক বসে থাকার পর এক বেয়ারা এক গ্লাস জল এনে তার সামনে রেখে উধাও হলো। অনেকক্ষণ চেষ্টার পর ভদ্রলোক তাকে ধরে একটা মেনু চাইলেন। ঘন্টাখানেক পর তেল হলুদ মশলা মাখা একটা মেনু টেবিলের উপর ফেলে দিয়ে বেয়ারা আবার নিরুদ্দেশ। আরও ঘন্টাখানেক বাদে ভদ্রলোক তাকে কবজা করে একটা স্যুপের অর্ডার দিলেন। স্যুপের অর্ডার নিয়ে যখন বেয়ারাটি আবার দ্রুত বিদায় নিচ্ছে, ভদ্রলোক তাকে ডাকলেন, ডেকে পকেট থেকে দুটো পোস্টকার্ড বার করে বললেন, তোমার দিতে যদি খুব দেরি হয় চিঠি দিয়ে জানাবে, না হলে খুব চিন্তায় থাকবো। ভদ্রলোক চিন্তায় থাকুন, ইতিমধ্যে মেনুর প্রসঙ্গে একটা ঘটনা বলে নিই। এই যে একটি দাম্পত্য আলাপ। স্বামী বেচারি মেনু খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলেন। হঠাৎ স্ত্রী বললেন, ওগো মেনুটা কি উর্দুতে ছাপা নাকি? স্বামী বললেন, কেন? স্ত্রী বললেন, তাহলে তুমি যে ডান দিক থেকে বাঁ দিকে পড়ছো। স্বামী বেচারার দোষ নেই, মহামূল্য সব খাবার, ডান দিকে তার দাম দেখে তারপর বাঁয়ে দেখছেন কি জিনিস। অবশেষে একটা মধুর গল্প দিয়ে ভোজনালয় থেকে বেরোচ্ছি। বহুদিন আগে সেন্ট্রাল এভিনিউ কফি হাউসের একটা ঘটনা প্রত্যক্ষ করেছিলাম। তখন চিনির এবং দুধের পটে আলাদা করে চিনি এবং দুধ দিত। এখনও হয়তো দেয়, তবে অনেক কাল ওদিকে যায়নি, তাই বলতে পারবো না। সে যাই হোক, আমার টেবিলের সামনে চেয়ারে এক অচেনা ভদ্রলোক বসেছিলেন। তিনি চিনির পট থেকে কমসে কম দশ থেকে বারো চামচ চিনি নিয়ে নিজের কফির পেয়ালায় ঢাললেন। তারপর চামচে দিয়ে চিনিটুকু না গুলে কফিটা খেতে লাগলেন। আমি অবাক হয়ে ব্যাপারটা দেখছিলাম এতক্ষণ। শেষে আর থাকতে না পেরে ভদ্রতার সাধারণ সীমা লঙ্ঘন করে ভদ্রমহোদয়কে বললাম, চিনিটা গুলে নিলেন না? ভদ্রমহোদয় মুখটা বিকৃত করে বললেন, বেশি মিষ্টি একদম খেতে পারি না।